এক গ্রামে বাস করত একটি বুড়ি। বুড়ির ছিল একটি মুরগির খামার। মুরগির ডিম বিক্রি করে বুড়ির সংসার চলত। বুড়ির মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, আমাকে কিছু মুরগি খেতে হবে। বাহ, যা দেখতে হয়েছে না মুরগিগুলো! যাই চুপি চুপি মুরগিগুলোর কাছে। কে রে এখানে? ও শিয়াল, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। কি হয়েছে ভাগ্নে? মামা আর বলো না, বুড়ির মুরগি চুরি করতে গিয়েছিলাম, কিন্তু বুড়ি আমাকে আচ্ছা করে ধোলাই করল। কি বলছো ভাগ্নে? বুড়ির বাড়ি মুরগিগুলো বড় হয়ে গেছে? তবে আর বলছি কি মামা, যা মোটা হয়েছে না বুড়ির মুরগিগুলো, দেখলেই খেতে ইচ্ছে করে। তাহলে ভাগ্নে, আমার জন্য কিছু মুরগি এনে দিতে পারবে? আমি জঙ্গলের রাজা, তোমরা থাকতে আমি শুধু শুধু কেন কষ্ট করব? কেন পারবো না মামা? তুমি আমার মামা বলে কথা। তোমাকে একটা কথা বলছি, মনোযোগ দিয়ে শোনো। কি কথা বলো ভাগ্নে? তুমি তাড়াতাড়ি করে তোমার শরীর থেকে চামড়াটা খুলে দাও, তাহলে ওই বুড়িটা আমাকে বাঘ মনে করবে আর কিছুই বলবে না। কিছুদিন পর আবার তোমার শরীরে চামড়া হয়ে যাবে। কি বলছো? তাহলেই তুমি আমার জন্য মুরগি আনতে পারবে? হ্যাঁ মামা, তুমি একবার দিয়েই দেখো তো, দেখবে আমি তোমার জন্য কত মুরগি নিয়ে আসি। ঠিক আছে ভাগ্নে, আমি তোমাকে আমার মাথার চামড়াটুকু দিব, তুমি সেটা মুখে লাগিয়ে আমার জন্য মুরগি নিয়ে আসবে। আজকে সারা রাত জেগে মুরগি পাহারা দিতে হবে, দেখি কে আসে। শিয়াল যখনই বুড়ির মুরগিগুলোকে ধরতে যায়, অমনি মুরগিগুলো শব্দ করে ওঠে। মুরগিগুলো শব্দ শুনতে পেয়ে বুড়ি সেখানে চলে আসে আর এসে শিয়ালকে দেখতে পায়। তুই প্রতিদিন আমার বাড়ির মুরগি খেতে আসিস, আজকে তোকে আমি মেরেই ফেলবো। আর কোনোদিন তুই আমার বাড়ির মুরগি খেতে আসতে পারবি না।
বুড়ি আমাকে শিয়াল ভাবছে না বাঘ ভাবছে বুঝতে পারছি না। এখন এখান থেকে না গেলে জীবনটা আমার চলে যাবে। শিয়াল তাড়াতাড়ি করে জঙ্গলে চলে যায়। বাঘ মামা, তুমি এখানে শুয়ে আছো, আর ওদিকে মানুষ এখন তোমাকে আর ভয় পায় না। তোমার মুখোশ পড়ে যাওয়ার পরও বুড়ি আমাকে দেখে একটুও ভয় পেল না।
কি? আমি হলাম পশুর রাজা, আর আমাকে দেখে কেউ ভয় পায় না। তুমি এসব কি বলছো ভাগ্নে?
তবে আর কি বলছি মামা, বুড়ি যেভাবে আমাকে তাড়া করলো, তোমাকে ভয় পেলে তো এরকম করার কথা না।
এখন আমার খুব ক্ষুধা পেয়েছে, মুরগি দাও আমাকে।
মুরগি কোথায় পাবো বাঘ মামা? আমি তো কিছু আনতে পারলাম না তোমার জন্য।
আমি তোমার জন্য অনেকক্ষণ যাবৎ ক্ষুধা পেটে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও।
আমি কোথায় কি পাবো? আমিও তো কিছু খাইনি। তবে বাঘ মামা, তোমার জন্য কাল কিছু নিয়ে আসব। এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। বাঘ মামা, কেমন আছো? তোমার এখনো নতুন চামড়া হলো না?
না ভাগ্নে, এখনো তো হচ্ছে না।
চিন্তা করো না বাঘ মামা, তোমার চামড়া কিছুদিনের মধ্যেই হয়ে যাবে।
এভাবে আর থাকতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে।
বাঘ মামা, চলো আমরা দুজনে মিলে একসাথে বুড়ির মুরগি ধরতে যাই।
আমি এই শরীর নিয়ে কিভাবে যাব? এখন তো আমাকে কেউ দেখে ভয়ই পাবে না।
তুমি আমার সাথে চলো, তুমি শুধু দাঁড়িয়ে থাকবে আর আমি মুরগি চুরি করব।
তাহলে চলো ভাগ্নে, আমরা আজকে বুড়ির বাড়ির মুরগি খাবো।
তুমি এখানে দাঁড়াও বাঘ মামা, আমি মুরগি নিয়ে আসছি, তখন দুজনে একসাথে খাবো। <laughs> পেয়েছি একটা মুরগি। বোকা বাঘ কোথাকার, তোকে আমি ভাত দিলে তো এটা আমি একাই খাবো। তখনই সেখানে বুড়ি চলে আসলো। বুড়ি এসে দেখতে পেল তার একটি মুরগি কম।
আজকে আবার এটা কি এসেছে? কেমন দেখাচ্ছে? এটা বাঘ নাকি শেয়াল তাও তো বুঝতে পারছি না। এটাকে আজ মজা দেখাবো। আর অমনি আড়াল থেকে বাঘের মাথায় একটি পাথর ছুঁড়ে মারল। বাঘের মাথায় চামড়া না থাকার কারণে বাঘ বেশ আহত হল। আজ কোথায় যাবি? এখনই তোকে একটা দড়ি দিয়ে বেঁধে রাখবো, দেখি পরে কি করে আমার মুরগি চুরি করতে আসিস। আপনি তো বলল চলে আসবে, এখনো তো আসছে না। বুড়ি একটা দড়ি দিয়ে বাঘকে বেঁধে ফেলল। শিয়াল তো এখনো আসছে না। আজকে বুড়ি হয়তো আমাকে মেরেই ফেলবে। আমার শরীরে শক্তি নেই যে বুড়িকে একটা লাথি মেরে এখান থেকে পালাবো। বাঘ মামাকে আজকে একটা ফাঁদে ফেলেছি। এখন এই জঙ্গলের রাজত্ব তো আমি করব, আর আমি সব পশু শিকার করে একাই খাবো। বাঘ মামাকে আর কোনো ভাত দিতে হবে না। ওরে বাবারে, ওরে মারে, গেলাম রে। আমায় আমায় ছেড়ে দাও বুড়িমা, আর কখনো তোমার মুরগি খেতে আসবো না। ওরে বাবারে, ওরে মারে, গেলাম রে গেলাম।
রাজার বাড়ির সিংহ দরজার পাশে লোহার খাঁচায় একটা মস্ত বাঘ ছিল। রাজার বাড়ির সামনে দিয়ে যত লোক যাওয়া আসা করত, বাঘ হাত জোড় করে তাদের সকলকেই বলতো।
একটিবার খাঁচার দরজাটা খুলে দাও না দাদা।
শুনে তারা বলতো।
তা বই কি, দরজাটা খুলে দিই আর তুমি আমাদের ঘাড় ভাঙো।
এর মধ্যে রাজার বাড়িতে খুব নিমন্ত্রণের ধুম লেগেছে। বড় বড় পণ্ডিত মশাইয়েরা দলে দলে নিমন্ত্রণ খেতে আসছেন। তাদের মধ্যে একজন ঠাকুর দেখতে ভারী ভালো মানুষের মতো ছিলেন। বাঘ এই ঠাকুর মশাইকে বারবার প্রণাম করতে লাগল। তা দেখে ঠাকুর মশাই বললেন।
আহা, বাঘটি তো বড় লক্ষ্মী। তা তুমি কি চাও বাপু?
বাঘ হাত জোড় করে বললে,
আজ্ঞে, একটিবার যদি এই খাঁচার দরজাটা খুলে দেন, আপনার দুটি পায়ে পড়ি।
ঠাকুর মশাই কিনা বড্ড ভালো মানুষ ছিলেন, তাই তিনি বাঘের কথায় তাড়াতাড়ি খাঁচার দরজা খুলে দিলেন। তখন হতভাগা বাঘ হাসতে হাসতে বাইরে এসেই বললে,
ঠাকুর, তোমাকে তো খাবো।
আর কেউ হলে হয়তো ছুটে পালাত, কিন্তু এই ঠাকুরটি ছুটতে জানতেন না। তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন,
এ এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত উপকার করলাম আর তুমি বলছো কি না আমাকে খাবে? এমন কাজ কি কেউ কখনো করে?
করে বই কি ঠাকুর, সকলেই তো করে থাকে।
তা কখনোই নয়। চলো দেখি তিনজন সাক্ষীকে জিজ্ঞেস করি, তারা কি বলে।
আচ্ছা চলুন, আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলে আমি আপনাকে ছেড়ে দিয়ে চলে যাব, আর যদি তারা আমার কথা ঠিক বলে তবে আপনাকে ধরে খাবো।
সাক্ষী খুঁজতে দুজনে মাঠে গেলেন। দুই ক্ষেতের মাঝখানে খানিকটা মাটি উঁচু রেখে চাষিরা একটা ছোট পথের মতন করে দেয়, তাকে বলে আল। ঠাকুর মশাই সেই আল দেখিয়ে বললেন,
এই আমার একজন সাক্ষী।
আচ্ছা, ওকে জিজ্ঞেস করুন ও কি বলে।
ঠাকুর মশাই তখন জিজ্ঞেস করলেন,
ওয়ে বাপু আল, তুমি বলো দেখি, আমি যদি কারো ভালো করি সে কি উল্টে আমার মন্দ করে?
আল বললে,
করে বই কি ঠাকুর, এই আমাকে দিয়েই দেখুন না। দুই চাষার ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাতে তাদের কত উপকার হয়। একজনের জমি আর একজন নিয়ে যেতে পারে না, একজনের ক্ষেতের জল আর একজনের ক্ষেতে চলে যায় না। আমি তাদের এত উপকার করি, তবু হতভাগারা লাঙল দিয়ে আমাকেই কেটে তাদের ক্ষেত বাড়িয়ে নেয়।
বাঘ বললে,
শুনলেন তো ঠাকুর মশাই, ভালো করলে তার মন্দ কেউ করে কিনা?
ঠাকুর মশাই বললেন,
রসো রসো, আমার তো আরো দুজন সাক্ষী আছে।
মাঠের মাঝখানে একটা বট গাছ ছিল। ঠাকুর মশাই তাকে দেখিয়ে বললেন,
ওই আমার আর একজন সাক্ষী।
আচ্ছা, ওকে জিজ্ঞেস করুন, দেখি ও কি বলে।
আচ্ছা বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছো শুনেছো, বলো দেখি, উপকার যে করে তার অপকার কি কেউ করে?
বট গাছ বললে,
তাই তো লোক আগে করে। ওই লোকগুলো আমার ছায়ায় বসে ঠান্ডা হয়েছে, আর আমাকেই খুঁচিয়ে আমার আঠা বার করেছে। আবার সেই আঠা রাখবার জন্যে আমারই পাতা ছিঁড়েছে। তারপর ওই দেখুন আমার ডালটা ভেঙে নিয়ে চলেছে।
বাঘ বললে,
কি ঠাকুর মশাই, ও কি বলছে?
তখন ঠাকুর মশাই তো মুশকিলে পড়লেন, আর কি বলবেন ভেবে ঠিক করতে পারলেন না।
এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। ঠাকুরমশাই সেই শিয়ালকে দেখিয়ে বললেন,
ওই আমার আর একজন সাক্ষী, দেখি ও কি বলে।
তারপর তিনি শিয়ালকে ডেকে বললেন,
শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, একটু দাঁড়াও, তুমি আমার সাক্ষী।
শিয়াল দাঁড়ালো, কিন্তু কাছে আসতে রাজি হল না। সে দূর থেকেই জিজ্ঞেস করল।
সে কি কথা, আমি কি করে আপনার সাক্ষী হলুম?
ঠাকুরমশাই বললেন,
আচ্ছা বলো দেখি বাপু, যে ভালো করে তার মন্দ কি কেউ করে?
শিয়াল বললে,
কার কি ভালো কে করেছিল আর কার কি মন্দ কে করেছে শুনলে তবে বলতে পারি।
বাঘ খাঁচার ভেতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলুম।
এই কথা শুনেই শিয়াল বললে,
এটা বড় শক্ত কথা হলো, সেই খাঁচা আর সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না।
কাজেই সকলকে আবার সেই খাঁচার কাছে আসতে হল। শিয়াল অনেকক্ষণ সেই খাঁচার চারধারে পায়চারি করে বললে,
আচ্ছা, খাঁচা আর পথ বুঝতে পেরেছি, এখন কি হয়েছে বলুন।
ঠাকুরমশাই বললেন,
বাঘ খাঁচার ভেতরে ছিল আর আমি ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছিলুম।
অমনি শিয়াল তাকে থামিয়ে দিয়ে বললে,
দাঁড়ান, অত তাড়াতাড়ি করবেন না, আগে ওইটুকু বেশ করে বুঝে নি। কি বললেন? বাঘ আপনার বামুন ছিল আর পথটা খাঁচার ভিতর দিয়ে যাচ্ছিল।
এই কথা শুনে বাঘ হো হো করে হেসে বললে,
<laughs> দূর গাধা, বাঘ খাঁচার ভিতর ছিল আর বামুন পথ দিয়ে যাচ্ছিল।
শিয়াল বললে,
রোশো দেখি, বামুন খাঁচার ভিতর ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল।
আরে বোকা, তা নয়, বাঘ খাঁচার ভিতরে ছিল, বামুন পথ দিয়ে যাচ্ছিল।
এ তো ভারী গোলমালের কথা হলো দেখছি, আমি কিছুই বুঝতে পারছি না। কি বললে? বাঘ বামুনের ভিতরে ছিল আর খাঁচা পথ দিয়ে যাচ্ছিল।
উফ, এমন বোকা তো আর কোথাও দেখিনি। আরে বাঘ ছিল খাঁচার ভিতরে আর বামুন যাচ্ছিল পথ দিয়ে।
তখন শিয়াল মাথা চুলকাতে চুলকাতে বললে,
না, অত শক্ত কথা আমি বুঝতে পারবো না।
ততক্ষণে বাঘ রেগে গিয়েছে। সে শিয়ালকে এক ধমক দিয়ে বললে,
ও কথা তোকে বুঝতেই হবে। দেখ, আমি এই খাঁচার ভিতরে ছিলুম, দেখ এই এমনি করে।
বলতে বলতে বাঘ খাঁচার ভিতরে গিয়ে ঢুকল, আর শিয়ালও অমনি খাঁচার দরজা বন্ধ করে হুড়কো এঁটে দিল। তারপর শিয়াল ঠাকুর মশাইকে বলল,
ঠাকুর মশাই, এখন আমি সব বুঝতে পেরেছি। আমার সাক্ষী যদি শুনতে চান তবে তা হচ্ছে এই যে, দুষ্ট লোকের উপকার করতে নেই, কাজেই বাঘ মামার জিত। এখন আপনি শিগগিরই যান, এখনো ফলার ফুরোয়নি।
বলে শিয়াল বনে চড়তে গেল আর ঠাকুর মশাই ফলার খেতে গেলেন।
এক যে ছিল বুড়ো চাষি, তার নাম ছিল বুদ্ধুর বাপ। বুদ্ধুর বাপের খেতে ধান পেকেছে, আর দলে দলে বাবুই পাখি এসে সেই ধান খেয়ে ফেলছে। বুদ্ধুর বাপ ঠকঠকি বানিয়ে তাই দিয়ে বাবুই পাখি তাড়াতে যায়, কিন্তু ঠকঠকি শব্দ শুনেও বাবুই পালায় না। তখন সে রেগে মেগে বললে, বেটারা যদি ধরতে পারি তাহলে ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন দেখিয়ে দেব। ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন বলে কোনো জিনিসই কিন্তু নেই। বুদ্ধুর বাপ আর কোনো ভয়ানক গালি খুঁজে না পেয়ে ওই কথা বলে। রোজই বাবুই আসে, রোজই বুদ্ধুর বাপ তাদের তাড়াতে না পেরে বলে, ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন দেখিয়ে দেব। এর মধ্যে একদিন হয়েছে কি, একটা মস্ত বাঘ রাত্রে এসে বুদ্ধুর বাপের ক্ষেতের ভেতর ঘুমিয়েছিল। ঘুমের ভেতর কখন সকাল হয়ে গেছে, আর সে বাঘ সেখান থেকে যেতে পারেনি। সেদিনও বুদ্ধুর বাপ বাবুই তাড়াতে এসে ঠকঠকি নাড়ছে আর বলছে, বেটারা যদি ধরতে পারি তবে ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন দেখিয়ে দেব। ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন শুনেই তো বাঘের বেজায় ভাবনা হয়েছে। সে ভাবলে, তাই তো, এটা আবার কি নতুন রকমের জিনিস হলো, এমন বাঁধনের কথা তো কখনো শুনিনি।
যতই ভাবছে ততই তার মনে হচ্ছে এটা না দেখলেই নয়। তাই সে আস্তে আস্তে ধানের ক্ষেতের ভেতর থেকে বেরিয়ে এসে বুদ্ধুর বাপকে ডেকে বললে, ভাই, একটা কথা আছে। বাঘ দেখে বুদ্ধুর বাপ যে কি ভয় পেল তা কি বলবো, কিন্তু সে হলো ভারী বুদ্ধিমান লোক। সে তক্ষুনি নিজেকে সামলে নিল, বাঘ কিচ্ছু টের পেল না। বুদ্ধুর বাপ বাঘকে বললে, কি কথা ভাই? বাঘ বললে, ওই যে তুমি কি বলছো, ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন নাকি, সেইটে আমাকে একটিবার দেখাতে হচ্ছে। বুদ্ধুর বাপ বললে, সে তো ভাই অমনি দেখানো যায় না, তাতে ঢের জিনিসপত্তর লাগে। বাঘ বললে, আমি সব এনে দিচ্ছি, আমাকে সেটা না দেখালে কিন্তু হবে না। বুদ্ধুর বাপ বললে, আচ্ছা তুমি আগে জিনিস আনো, তারপর আমি দেখাবো। বাঘ বললে, কি জিনিস চাই? বুদ্ধুর বাপ বললে, একটা খুব বড় আর মজবুত থলে চাই, এক গাছে খুব মোটা আর লম্বা দড়ি চাই, আর একটা মস্ত বড় মুগুর চাই। বাঘ বললে, শুধু এই চাই? এসব আনতে আর কতক্ষণ? সেটা হাটের দিন ছিল। বাঘ গিয়ে হাটের পথের পাশে ঝোপের ভিতর চুপটি করে লুকিয়ে রইল। খানিক বাদে সেই পথ দিয়ে খইওয়ালা যাচ্ছে। খইওয়ালাদের থলেগুলো মস্ত বড় হয়, অনেক অনেক বড়, আর তার এক একটা ভারী মজবুত থাকে। বাঘ ঝোপের ভিতর চুপটি করে বসে আছে, আর খইওয়ালারা একটু একটু করে তার সামনে এগিয়ে আসছে। যে এগিয়ে এসেছে অমনি সে বলে লাফিয়ে রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়ালো। খইওয়ালারা তো খই টই ফেলে চেঁচিয়ে কোথায় পালাবে তার ঠিক নেই। তখন বাঘ তাদের খই শুদ্ধ থলেগুলো এনে বুদ্ধুর বাপকে দিল। তারপর সে গেল দড়ি আনতে। দড়ির জন্য অবশ্য তাকে বেশি দূর যেতে হলো না। মাঠে ঢের গরু খোঁটায় বাঁধা ছিল। বাঘ তাদের কাছে যেতেই তারা দড়ি দড়া ছিঁড়ে সব পালালো।
সেই সব দড়ি এনে সে বুদ্ধুর বাপকে দিল। তারপর সে গেল মুগুর আনতে। পালোয়ানেরা তাদের আড্ডায় মুগুর ভাজছে। এমন সময় বাঘ গিয়ে সেখানে উপস্থিত হল। তাতেই তো বাপরে মারে বলে তারা দিল ছুট। তখন বাঘ তাদের বড় মুগুরটা সেটা মুখে করে বুদ্ধুর বাপকে এনে বললে, তোমার তো জিনিস এনে দিয়েছি সব, এখন সেটা দেখাও। বুদ্ধুর বাপ বললে, আচ্ছা ঠিক আছে, তবে তুমি একটিবার এই থলের ভিতরে এসো তো বাপু দেখি। বলতেই বাঘমশাই টুক করে গিয়ে সে থলের ভিতর ঢুকেছেন। আর তখনই বুদ্ধুর বাপ তাড়াতাড়ি করে থলের মুখটা বন্ধ করে দিয়েছে। তাকে আচ্ছা করে দড়ি দিয়ে এমন জড়িয়েছে যে নড়বার জোব দিয়ে রাখেনি। তারপর দু হাতে সেই মুগুর তুলে ধাঁই করে সে থলের উপর যেই এক ঘা লাগিয়েছে, অমনি বাঘ ভারী আশ্চর্য হয়ে বললে, ও কি করছো? বুদ্ধুর বাপ বললে, কেন ইরি মিরি কেঁড়ি বাদন দেখবে না? দেখাচ্ছি। তোমার কি ভয় হয়েছে নাকি? ভয় হয়েছে বললে তো লজ্জার কথা হয়, তাই বাঘ বলে, কই না। তখন বুদ্ধুর বাপ সেই মুগুর দিয়ে ধাই ধাই করে থলের উপর মারতে লাগলো, মারতে লাগলো আর মারতে লাগলো। চেঁচালে পাছে নিন্দে হয়, তাই মার খেয়েও বাঘ অনেকক্ষণ চুপ করেছিল। কিন্তু চুপ করে আর কতক্ষণ থাকবে? দশ বারো ঘা খেয়েই সে ঘেঁয়াও ঘেঁয়াও করে ভয়ানক চেঁচাতে লাগলো। খানিক বাদে আর চেঁচাতে না পেরে গোঙাতে আরম্ভ করলো। বুদ্ধুর বাপ তবুও ছাড়ছে না, ধাই ধাই করে সে খালি মারছে আর মারছেই। শেষে আর বাঘের সাড়া শব্দ নেই। তা দেখে সে ভাবলে মরে গেছে। তখন থলি খুলে বাঘটাকে ক্ষেতের ধারে ফেলে রেখে বুদ্ধুর বাপ ঘরে এসে বসে রইল। বাঘ কিন্তু মরেনি। চার পাঁচ ঘন্টা মরার মতো পড়ে থেকে তারপর সে উঠে বসেছে। তখনও তার গায়ে বড্ড বেদনা আর খুব জ্বর, কিন্তু রাগের চোটে সেসব দিকে সে মনই দিল না। সে খালি চোখ ঘোরায় আর দাঁত খিঁচোয় আর বলে, ব্যাটা বুদ্ধুর বাপ, পাজি হতভাগা লক্ষ্মী ছাড়া, দাঁড়া তোকে দেখাচ্ছি।
সেই কথা শুনেই তো ভয়ে বুদ্ধুর বাপের মুখ গেল শুকিয়ে। সে তক্ষুনি ঘরে দৌড় দিয়ে হুড়কো এঁটে বসে রইল। তিন দিন আর ঘর থেকে বেরোলই না। বাঘ সেই তিন দিন বুদ্ধুর বাপের ঘর চারধারে ঘুরে বেড়ালো আর তাকে গালি দিল। তারপর করেছে কি, দরজার কাছে এসে খুব ভালো মানুষের মতন করে বলেছে, আমাকে একটু আগুন দেবে দাদা, তামাক খাবো। বুদ্ধুর বাপ দেখলে কথাগুলি মানুষের মতো বটে, কিন্তু গলার আওয়াজটা সেটা তো বাঘের মতো। তখন সে ভাবলে, আগুন দেবার আগে একবার ভালো করে দেখে নিতে হবে। এই ভেবে সে যেই দরজার ফাঁক দিয়ে একটু উঁকি মেরেছে, অমনি দেখে বাঘ। সর্বনাশ! তখন আর কি সে দরজা খোলে? উহুঁ, সে কোঁকাতে কোঁকাতে বলল, ভাই বড্ড জ্বর হয়েছে, দর খুলতে পারবো না, তুমি দরজার নিচ দিয়ে তোমার লাঠি গাছাটা ঢুকিয়ে দাও তো বাবু, আমি তাতে আগুন বেঁধে দিচ্ছি। বাঘ লাঠি পাবে কোথায়? সে তখন তার লেজটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিল। অমনি বুদ্ধুর বাপ বঁটি দিয়ে খ্যাচ করে সেই লেজ কেটে ফেলল। বাঘ তখন ঘেঁও বলে বুদ্ধুর বাপের চালের সমান উঁচু লাফ দিল। তারপর একটুখানি লেজ যা অবশিষ্ট ছিল তাই গুটিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটতে পালিয়ে গেল।